বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন পুরো দেশ তোলপাড়, ঠিক তখন ১০০ জনের বেশি আওয়ামীপন্থী শিল্পী নিয়ে গড়ে ওঠে একটি whatsapp group. গ্রুপে এসব শিল্পী sheikh hasina র পক্ষে নিজেদের কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করেন। সেই গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয়েছে ৩ সেপ্টেম্বর, যা নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। এই গ্রুপে ছিলেন অভিনেতা ফেরদৌস, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, রিয়াজ আহমেদ, সুবর্ণা মোস্তফা, বিজরী বরকতুল্লাহ, আজিজুল হাকিম, স্বাগতা, বদরুল আনাম সৌদ, শমী কায়সার, সুইটি, রওনক হাসান, মাসুদ পথিক, রোকেয়া প্রাচী সহ অজস্র অভিনেতা, অভিনেত্রী ও শিল্পীরা। অন্ধকারের বেড়াজাল থেকে তারা এই গ্রুপের নাম দেয় alo ashbei। সেখানে দেখা যায় অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবাকে, যাদের অবস্থান ছিল ছাত্র আন্দোলনের বিপক্ষে। তারা মত দেন যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। অরুণা বিশ্বাস পরামর্শ দেন ছাত্রদের ওপর গরম পানি ঢেলে দেওয়ার জন্য। এই গ্রুপে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও কথা হয়। ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। এটিকে মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর বিচার চেয়েছেন। ছাত্রদের উপর গরম পানি ঢালতে চাওয়া অরুণা বিশ্বাস sheikh hasina র পদত্যাগের পরপরই কানাডায় পালিয়ে গেছেন। সেখান থেকেই সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন এই তারকা। সেখানে অরুণা দাবি করেছেন, শিক্ষার্থীদের সঙ্গে এত কিছু ঘটে গেছে সেটা তিনি জানতেন না, আর গরম জল ঢেলে দেওয়ার বিষয়টিও সেভাবে বলতে চাননি যেভাবে এখন ব্যাখ্যা করা হচ্ছে। সত্যি কথা হলো, আমি তখন অসুস্থ ছিলাম, ৫ দিন কোনো খবর নিতে পারিনি। ইন্টারনেট যখন বন্ধ ছিল তখন ওই সময় যে বাচ্চাদের এত কিছু হয়েছে জানতাম না।
অভিনেত্রী আরও বলেন, আসলে আমরা কেউ কিন্তু ছাত্রদের বিপক্ষে ছিলাম না, আমাদের মিডিয়ার লোকজন তাদের বিপক্ষে দাঁড় করানোর চেষ্টা করেছে। আমরা কিন্তু সন্ত্রাসীদের কথা বলেছি, ছাত্রদের কথা নয়। গরম জল ঢালা প্রসঙ্গে অরুণার ভাষ্য, বলা হচ্ছিল হাসপাতালে আগুন লেগেছে, ওখানে কেউ ঢুকতে পারছে না। আমি বলেছি গরম জল দিলেই হয়, গরম জল তো কামান থেকে দেয়, জল কামান লিখি নাই আর কি, ওখানেই বোধহয় মিস্টেক হয়েছে, কামানে যে গরম জল থাকে সেটার কথা বলেছি। অন্যদিকে দুই নৌকায় পা দিয়ে চলেছিলেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। একদিকে আন্দোলনে শহীদ হওয়া আবু সাইদের ছবি এঁকে জনসাধারণের চোখে হিরো সেজেছিলেন, অন্যদিকে আলো আসবেই গ্রুপে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন ভাবনা। ওই গ্রুপে আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার হুমকিও দেওয়া হয়। মুখোশের মধ্যে থাকা নামধারী শিল্পীদের মুখোশ উন্মোচনে সবসময় সোচ্চার থাকবে এক্সট্রা মজা স্টুডিও। চোখ রাখুন আমাদের চ্যানেলে।